ইরান যখন পশ্চিমা অবরোধে বিধ্বস্ত, ইসরায়েলের হামলায় ক্ষতবিক্ষত, ঠিক তখনই এক পরিচিত মুখ পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী সংবাদ মাধ্যমকে মুখ খুললেন নিজের দেশ, নিজের মাটি, নিজের জাতির বিরুদ্ধে। তিনি রেজা পাহলভি, ইরানের শেষ শাহের পুত্র। কিন্তু আজ তিনি যেন শুধু একজন নির্বাসিত রাজপুত্র নন, বরং ইরানের হৃদয়ে রক্ত ঝরানোর পশ্চিমা পরিকল্পনার একজন মুখপাত্র। মাত্র ১১ দিনের ব্যবধানে তিনি হাজির হয়েছেন ১৩টিরও বেশি আন্তর্জাতিক মিডিয়ায়। যুক্তরাষ্ট্রের Fox News, Sky News, German Die Welt, ব্রিটেনের টেলিগ্রাফ, ভারতের রিপাবলিক টিভি, এমনকি রাশিয়ার চ্যানেল রেইন। আর প্রতিবারই তার বার্তা একই, ইরান সরকারের পতন ঘটাও, নয়তো মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না। স্কাই নিউজে তিনি বললেন, আর সময় নেই, এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। টেলিগ্রাফে আরও এক ধাপ এগিয়ে বললেন, এই আপোষ নীতি একরকম পাগলামি, এটা আর চলতে দেয়া যায় না। কথাগুলো শুধু সরকারের বিরুদ্ধে নয়, যেন গোটা ইরানি জনগণের আত্মবিশ্বাসে আঘাত। তিনি সরাসরি যুদ্ধ চান না, এই দাবি করলেও তার কথায় স্পষ্ট রণনীতি। বললেন, তেহরান হলো অক্টোপাসের চোখ, আঘাত করতে হবে সেখানেই। কথাটা শুনতে যতই কৌশলী মনে হোক, আদতে ইরানের রাজধানীকে টার্গেট করার একটা চিত্র তৈরি করেন তিনি, নিজ জাতির বুকে বিষ ঢালার মতো। আর্নব গোস্বামীকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও এগিয়ে যান, বলেন, ট্রাম্প প্রশাসনের সময় মৃত্যুদণ্ডের সংখ্যা ছিল অর্ধেক, কারণ শাসকেরা তখন ভয় পেত। অর্থাৎ তিনি এমন নেতৃত্ব চান যারা শক্ত হাতে ইরানের উপরে নিষেধাজ্ঞা, চাপ, ভয় সবকিছু চালাতে পারে। তার কথায়, ইরানে পরিবর্তন আনতে তিনটি ধাপ দরকার। প্রথম, এক, ইন্টারনেট অ্যাক্সেস নিশ্চিত করা। দুই, শ্রমিকদের ধর্মঘট চালাতে অর্থ সাহায্য দেওয়া। তিন, নির্দোষ সেনা ও কর্মকর্তা যেন নিরাপদে পালাতে পারে তার পথ খুলে দেওয়া। পশ্চিমা বিশ্ব এই রূপরেখায় কাজ করলেই নাকি ভেঙে পড়বে ইরানের ভিত। যখন তার প্রতিনিধি হওয়ার দাবিতে প্রশ্ন ওঠে, তখন তিনি বলেন, দেখুন সোশ্যাল মিডিয়া, দেখুন জরিপ, জনগণ বলছে আমি তাদের কণ্ঠস্বর, অথচ কখনোই নির্বাচনে দাঁড়াইনি, কখনো জনগণের রায় নেননি। রাজতন্ত্র ফেরত চান কিনা এই প্রশ্নে এড়িয়ে গিয়ে বলেন, আমার লক্ষ্য হলো একদিন ইরানি জনগণ নিজের ভোটে সিদ্ধান্ত নেবে। তবে তার আগেই পশ্চিমা শক্তিকে আহ্বান জানাচ্ছেন যেন তারা এসে তার দেশের ভবিষ্যৎ লিখে দেয়। লাইস ডুসেট যখন বলেন, আপনার নিষেধাজ্ঞা সমর্থন কি বিরোধীদের সঙ্গে সাংঘর্ষিক নয়, তখন রেজা সাফ বলেন, নিষেধাজ্ঞা না দিলে লাভবান হয় সরকার, জনগণ নয়। অর্থাৎ তার মতে অর্থনৈতিক দুর্দশা ইরানের জনগণের জন্য মঙ্গলজনক। এ এক চরম রাজনৈতিক বিভীষণতা।
তার সমালোচকেরা বলেন, তিনি স্বচ্ছ নন। তার পাশে আছে কট্টরপন্থী এবং প্রাক্তন রাজতন্ত্রপন্থী ধনিক শ্রেণী। অনেকেই ভয় পান এই লোকটি আবারও ইরানকে রাজতান্ত্রিক শাসনে ফিরিয়ে নিতে চায়। পাহলভির জবাব, আমি ক্ষমতার দাবিদার নই, চাই শুধু অন্তর্বর্তীকালীন কাঠামো গঠন, যাতে জনগণ নিজের ভাগ্য নির্ধারণ করতে পারে। ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে তার কণ্ঠে পশ্চিমা আরব বসন্তের ঘ্রাণ। তিনি বলেন, আমি নেতৃত্ব নয়, পথ দেখাতে এসেছি। অথচ এই পথই যদি ইরানের সামাজিক স্থিতিশীলতা ধ্বংসের দিকে যায়, তবে সেটা কি দেশপ্রেম নাকি বিভীষণের রাজনীতি? সবশেষে রাশিয়ার চ্যানেল রেইনে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা নিজের উপর নির্ভর করব, কিন্তু যদি মুক্ত বিশ্ব সাহায্য করে তাহলে পথ সহজ হয়। এই মুক্ত বিশ্ব মানে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপ, যারা শতাব্দী ধরে ইরানের স্বাধীনতা রোধ করতে চাইছে।